इसका जेल जाने का एकदम रास्ता तैयार हो गया।
তাহলে মুখ্যমন্ত্রী
আজকে কপিল সিব্বলের দোহাই দিয়ে মামলা পিছিয়ে দিলে, কিন্তু ইন্তজার করো। ডিএ মামলাও পিছিয়েছিল, বারবার পিছিয়েছিল, কিন্তু আখেরে ডিএর মামলায় কর্মচারীদের জয় হয়েছে। তাই মমতা বুবুর এই যে চুরির মামলা, এই যে ডাকাতির মামলা এবং পুলিশের বড় কর্তাদের বিরুদ্ধে মামলা, মুখ্যমন্ত্রী মমতা বুবুর নামে মামলা, ইডি সিবিআই छोड़ेगा नहीं আর সুপ্রিম কোর্ট भी छोड़ेगा नहीं। তুমি তো এসআর হয়ে নটঙ্কি করার জন্য উকিল হয়ে দাঁড়িয়েছিলে। Please milord, 5 minutes, please 5 minutes. আজ কেন দাঁড়ালে না? কেন তোমাকে কপিল সিব্বল দোলে রে দোলে, মমতা বুবুর সরকার দোলে দোলে রে দোলে, মমতা আপার সরকার দোলে। কোথায় দোলে? কপিল সিব্বলের কোলে। কেন? কোথা থেকে এত টাকা পাও? সবুজ ফাইলে মমতা বুবু কা জান থা, ওই সবুজ ফাইলে অভিষেক কা প্রাণ ভোমরা থা। আজকে কল্যাণ ব্যানার্জি জনগণের টাকায় একদিকে উকিল হিসাবে লুটছে, আর একদিকে সাংসদ হিসাবে কোটি কোটি টাকা লুটছে। ভারতবর্ষের জাজ সে যে কোনো কোর্টেরই হোক, किसी का डरता नहीं है, किसी का भय नहीं होता है, কাউকে ভয় করে না। সে কানুনের চেয়ারে বসে কানুন মোতাবেক বিচার করতে হয় তাকে। তাই আজকে আমরা যেটা জানতে পেরেছি, মমতা ব্যানার্জি, মমতা খালা যে আইপ্যাকের অফিসে ঢুকে রাজ্য সরকারের পুলিশকে সঙ্গে নিয়ে, আইপ্যাক is a agent, সেটা কোনো সরকারি সংস্থা না, কোনো সরকারি ইয়ে না, সেটা একটা পার্টির এজেন্ট। সেখানে মুখ্যমন্ত্রী পৌঁছে যাবে এটা ইডি সিবিআই ভাবেনি। সেই ইডি সিবিআই ধাবাতে বাধা দানকারী যে পুলিশ অফিসার থেকে শুরু করে মমতা ব্যানার্জি, এবং সেখানে বাধা দান করে জোরপূর্বক ফাইল নিয়ে পেলেছে, পেলেছে, পেলেছে। কে পেলেছে? বাংলার মুখ্যমন্ত্রী পেলেছে। কে পেলেছে? মমতা বাবু পেলেছে। কে পেলেছে? মমতা খালা পেলেছে। কে পেলেছে? মমতা আপা পেলেছে। কি নিয়ে পেলেছে? সবুজ ফাইল নিয়ে পেলেছে। সবুজ ফাইলে মমতা বুবু কা জান থা, वो সবুজ ফাইলে অভিষেক কা প্রাণ ভোমরা থা, ইসিলিয়ে ভাগ গয়া। ওই মামলা আমার হাইকোর্টে হলো, কিন্তু আমার হাইকোর্ট এজলাসে পশ্চিমবঙ্গ সরকারের একজন মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া এজলাসে দাঁড়িয়ে থেকে এজলাস ভণ্ডুল করল এবং বিচারপতি মহোদয় এজলাস ছেড়ে চলে যেতে বাধ্য হলো। তাই ওই মামলা চলে গেল সুপ্রিম কোর্টে। যেটা জানতে পাচ্ছি যে কপিল সিব্বল অসুস্থ, সেই কারণেই নাকি মামলাটা পিছিয়ে গেছে। আমি মমতাবাবুকে প্রশ্ন করতে চাই, আমি মমতা খালাকে প্রশ্ন করতে চাই, আমি বাংলার চিফ মিনিস্টারকে প্রশ্ন করতে চাই, তুমি তো এসআর হয়ে নটঙ্কি করার জন্য উকিল হয়ে দাঁড়িয়েছিলে। Please milord, 5 minutes, please 5 minutes. আজ কেন দাঁড়ালে না? কেন তোমাকে কপিল সিব্বল দোলে রে দোলে, মমতা বুবুর সরকার দোলে দোলে রে দোলে, মমতা আপার সরকার কোথায় দোলে? কপিল সিব্বলের কোলে। কেন? কোথা থেকে এত টাকা পাও? এ টাকা কি মমতা বাবু কালীঘাটে ছাপায়? এ টাকা কি নবান্নে ছাপায়? এটা জনগণের টাকা নিয়ে তুমি মৎস্য করছো। আজকে কপিল সিব্বলের দোহাই দিয়ে মামলা পিছিয়ে দিলে, কিন্তু ইন্তেজার করো। দিয়ে মামলাও পিছিয়েছিল, বারবার পিছিয়েছিল, কিন্তু আখেরে ডিএর মামলায় কর্মচারীদের জয় হয়েছে। তাই মমতা বুবুর এই যে চুরির মামলা, এই যে ডাকাতির মামলা এবং পুলিশের বড় কর্তাদের বিরুদ্ধে মামলা, মুখ্যমন্ত্রী মমতা বুবুর নামে মামলা, ইডি সিবিআই छोड़ेगा नहीं और सुप्रीम कोर्ट भी कानून सबके लिए बराबर। আমি এই কল্যাণ ব্যানার্জিকে শুধু একটা প্রশ্ন করছি, আমার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমার হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, বর্তমানে মেম্বার অফ পার্লামেন্ট, সাংসদ, তিনি খালি প্রশ্ন করেছিলেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় লার্নেড অ্যাডভোকেট, তিনি সার্টিফিকেটটা কোথা থেকে পেয়েছেন? আমার কলকাতায়, আমার ওয়েস্ট বেঙ্গলে, কোথা থেকে? জনগণের কাছে খালি একটু দেখিয়ে দিই। আজও পর্যন্ত কল্যাণ ব্যানার্জির দেখানোর হিম্মত হয়নি। সুতরাং এর থেকে প্রমাণিত হচ্ছে যে কল্যাণ ব্যানার্জি তার আমার হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে যে মামলা হয় সেটা অনলি ফর রাজ্য সরকারের হয়ে দাঁড়ায়। এই রাজ্য সরকারের কোটি কোটি টাকা আমার হাইকোর্ট থেকে লুটে নিয়ে যায়। কার টাকা নিয়ে যায়? কার টাকা নিয়ে যায়? কেন মমতা ব্যানার্জি দাঁড়ায় না? কেন ডিএ মামলায় দাঁড়ালো না? তাহলে তো জনগণের টাকাটা বাঁচত। আজকে কল্যাণ ব্যানার্জি জনগণের টাকায় একদিকে উকিল হিসাবে লুটছে, আর একদিকে সাংসদ হিসাবে কোটি কোটি টাকা। অথচ শ্রীরামপুরের মানুষ আজকে তাদের বুকের যন্ত্রণা বলে না, ডানকুনি ডুবে যায় বলে না, জনাই ডুবে যায় বলে না, মথুরডিঙি ডুবে যায় বলে না, স্টেশন পল্লী ডুবে যায় বলে না। তিনি ওখানে গিয়ে চু কিট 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 খেলে। আমি আধা ব্যাপারী, আমি জাহাজের খোঁজ রাখি না, আমি হাইকোর্টের উকিল, আমি সুপ্রিম কোর্টের উকিল না। তবে আইনের যে ধারা, আইনের যে কানুন, कानून ना किसी का बाप का है, ना कानून कोई गरीब का लिए नहीं है, ना बड़ा लोग के लिए है। अगर कानून, भारत का कानून सख्त है, इसीलिए दिल्ली का मुख्यमंत्री केजरीवाल जेल में गया। कानून सख्त है, इसीलिए लालू प्रसाद यादव बिहार का, जब तक समोसा में आलू तब तक रहेगा लालू। लालू जेल में गया तो कानून अगर ईडी सीबीआई प्रूफ कर दिया तो इसका जेल जाने का एकदम रास्ता तैयार हो गया।
তাহলে মুখ্যমন্ত্রী জেল যাবেন?
अगर मेरा सुप्रीम कोर्ट से ठीक से कानून से ईडी सीबीआई प्रूफ कर देगा तो जेल यात्रा कोई रोक नहीं सकता।